নমস্কার বন্ধুরা, আজকে জানুন শীতল ষষ্ঠীর রহস্যের কথা। মাঘ মাসের ব্রত শীতল ষষ্ঠীতে কেন গোটা সিদ্ধ খাওয়া হয় এবং কি পালন করা হয়। কথায় আছে, বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। সারা বছর আমরা নানা রকম পুজো পার্বণ, এত ব্রত পালন করে থাকি। এই সমস্ত পুজো ও ব্রতগুলির মধ্যে প্রতিটা নিয়ম আমরা সুষ্ঠু ও সুন্দরভাবে নিষ্ঠার সাথে পালন করি। তেমনই একটি ব্রত হলো শীতল ষষ্ঠীর ব্রত। মাঘ মাসে বসন্ত পঞ্চমী মানে সরস্বতী পুজোর পরের দিন এই ব্রত পালন করা হয়। এই দিন কোনো রকম রান্না করা হয় না, গরম খাবার খাওয়া হয় না এবং আগুন জ্বালানো হয় না। বসন্ত পঞ্চমীর দিন অর্থাৎ সরস্বতী পুজোর দিন ভাত রান্না করে গোটা কড়াইশুঁটি, গোটা বেগুন, নানা রকম সবজি রান্না করে রাখা হয়। যারা নিরামিষ রান্না করেন তারা নিরামিষ, যাদের নিয়ম আছে আমিষ রান্না করার তারা আমিষ রান্না করে রেখে দেন সরস্বতী পুজোর দিন। তার পরের দিন ষষ্ঠীর দিন শিলনোড়া মা ষষ্ঠীর পুজো করে ঠান্ডা খাবার খাওয়া হয়। এইভাবেই শীতল ষষ্ঠী মা ষষ্ঠীর পুজো করা হয়। এখন জানতে চলেছি কিভাবে গোটা সিদ্ধ, যাকে বলে শীতল ষষ্ঠীর ব্রত কথা। এই শীতল ষষ্ঠী করলে অবশ্যই ব্রত কথা শ্রবণ করা উচিত এবং আপনি শীতল ষষ্ঠী পুজো করুন বা নাই করুন, মা ষষ্ঠীর নামে ষষ্ঠীর দিন এই ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। তাহলে বন্ধুরা, শীতল ষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করুন এবং মা ষষ্ঠীর কৃপা লাভ করুন। এক দেশে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী বাস করতেন। ব্রাহ্মণের এক ছেলে ও একটি বউ ছিল। বউয়ের ছেলে পুলে কিছুই হলো না। সেই জন্যে তারা দিন রাত মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করেন, হে মা ষষ্ঠী, বৌমার যেন একটি ছেলে হয়। শেষে মা ষষ্ঠীর দয়াতে বউয়ের গর্ভ হলো। ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর আর আহ্লাদের সীমা নেই। গর্ভটি খুব বড় হলো। এক বৎসর গেল, তবুও ছেলে হলো না। একদিন বউটি খেয়ে দেয়ে ঘাটে মুখ ধুতে গেছে। এমন সময় হঠাৎ পা পিছলে পড়ে গিয়ে একটি লাউয়ের মতো থলে প্রসব করল। বউটি বাড়ি গিয়ে শাশুড়িকে সব বলল। শাশুড়ি ঘাটে গিয়ে দেখেন যে একটা কাকে সেই থলেটা ছিঁড়ে ফেলেছে আর কতকগুলো ছোট ছেলে তার ভিতর কিলবিল করছে।
এই না দেখে ব্রাহ্মণী বাড়ি গিয়ে কর্তাকে ডেকে নিয়ে এলেন। কর্তা আহ্লাদ করে সেই থলেটি বাড়ি নিয়ে গেলেন। গুনে দেখলেন যে 60টি ছেলে। তখন আতুর ঘর বাঁধা হলো, দাই এলো, সেক তাপ হলো, ব্রাহ্মণ ঘটা করে পুজো করলেন। তারপর ষষ্ঠী পুজো করে বউকে নাইয়ে ধুইয়ে ঘরে তুললেন। ক্রমে ছেলেগুলি বড় হলো, ঘরে আর ধরে না। ব্রাহ্মণী কর্তাকে বললেন, মা ষষ্ঠীর কৃপায় শেঠের 60টি ছেলে হয়েছে, এখন ছেলেদের জন্য 60টি ঘর করো। কর্তা ঘর করতে আরম্ভ করলেন। এদিকে ছেলেগুলি বড় হলো, লেখা পড়া শিখলে, ক্রমে পৈতে হলো। তারপর ঘর হলে যে যার ঘর দখল করলে কর্তা গিন্নির ভারী আহ্লাদ। বড় বাড়ি হলো, 60টি নাতি হলো। এখন তাদের নিয়ে বেশ মনের আনন্দে তারা দিন যাপন করতে লাগলেন। একদিন ছেলে বলল, মা, একসময় আমাদের ছেলে ছিল না, কত দুঃখ ছিল। তেমনি মা ষষ্ঠী একেবারে এখন এক ঘরে ছেলে দিয়েছে। এরা এখন বড় হয়েছে, এখন এদের বিয়ে দিলে আর এদের এই বাড়িতে জায়গা হবে না। তাই ভাবছি কি হবে, এদের আর বিয়ে দেব না। সে কি কথা, তাহলে যে বংশ লোপ হবে, বিয়ে না দিলে কি হয়? তখন বউ এসে বলল, মা, যদি বিয়ে দিতেই হয় তাহলে যে ঘরে 60টি মেয়ে পাওয়া যাবে কেবল সেই ঘরে আমার ছেলেদের বিয়ে দেব, তা নইলে দেব না। ব্রাহ্মণী বললেন, তবেই হয়েছে, তোমার মতো কোন মা 60টি মেয়ে জন্ম দেবে? রোজ এই রকম নানা কথা হয়। ক্রমে ছেলেগুলি বিয়ের যোগ্য হলো। তখন গিন্নি কর্তাকে বললেন, নাতিরা যে ডাগর হয়ে উঠল, বিয়ে দাও, খালি ঘরে বসে থাকলে চলবে না, মেয়ে খোঁজো। বৌমা আবার জেদ ধরেছেন, যে ঘরে আমার মতো 60টি মেয়ে থাকবে সেই ঘরে মেয়েদের সঙ্গে তার ছেলেদের বিয়ে দেবে, তা না হলে বিয়ে দেবে না। কর্তা শুনে বললেন, সর্বনাশ, তাও কি কখনো হয়? তাহলে ওদের বোধ করি ইচ্ছে নেই যে ওদের ছেলেদের বিয়ে হোক। গিন্নি বললেন, তা এখন খুঁজে দেখতে তো হবে। যখন মা ষষ্ঠী ছেলে দিয়েছেন তখন কনেও ঠিক করে রেখেছেন। তুমি ভাবছো কেন? সব মা ষষ্ঠীর খেলা, দেখবে তিনি বউয়ের জেদ ঠিক বজায় রাখবেন। গিন্নির কথায় কর্তা তখন মেয়ে খুঁজতে বের হলেন। কর্তা এদেশ ওদেশ কত জায়গায় খুঁজলেন, কিন্তু কোথাও সেরকম মেয়ে পাওয়া গেল না। এ কথা যে শোনে সেই অবাক হয়ে যায়। এদিকে মা ষষ্ঠী ব্রাহ্মণীকে ঠিক কনেদের দেশে এনে ফেললেন। ব্রাহ্মণ ঘুরতে ঘুরতে এক দেশে গিয়ে দেখেন একটি বাঁধা ঘাটে বসে একটি বউ বিস্তর মেয়েকে স্নান করাবার জন্য তেল হলুদ মাখাচ্ছেন।
ব্রাহ্মণ তো দেখেই অবাক। তিনি আহ্লাদ মা ষষ্ঠীকে প্রণাম করে সেই বউয়ের কাছে গিয়ে বললেন, মা, এগুলো কি সব তোমার মেয়ে? বউ একটু ঘোমটা টেনে বলল, হ্যাঁ বাবা, এত পাপ করেছিলুম যে ভগবান আমায় একেবারে 60টা মেয়ে দিয়েছেন। একেই খাওয়াবার পয়সা নেই, তার উপর আবার কি করে যে বিয়ে দেব তাই বাবা ভাবছি। এই কথা শুনে কর্তা বললেন, মা, তোমরা কি ব্রাহ্মণ? বউটি বলল, হ্যাঁ বাবা। ব্রাহ্মণ না হলে আর ভগবান এত দুঃখ কাদের কপালে লিখে থাকেন? এই কথা শুনে কর্তা আহ্লাদ করে বললেন, বেশ হয়েছে মা, আমার নাতিদের সঙ্গে তোমার মেয়েদের বিয়ে দেব। যদি তোমার ইচ্ছে হয় তাহলে বাড়িতে চলো, কর্তাদের সঙ্গে কথাবার্তা ঠিক করে ফেলি। তখন বউটি সমস্ত মেয়েদের নাইয়ে ধুইয়ে ব্রাহ্মণকে সঙ্গে করে বাড়ি এলো। বাড়ির কর্তা ব্রাহ্মণের সঙ্গে কথাবার্তা বলে বিয়ের দিন ঠিক করলেন। তারপর ব্রাহ্মণ বাড়িতে এসে সব কথা সকলকে খুলে বললেন। তখন সকলে খুব আনন্দ করে যথা দিনে 60টি ছেলের বিয়ে দিয়ে 60টি বউ ঘরে নিয়ে এলো। ব্রাহ্মণী তখন বললেন, বৌমা, যেমন জেদ ধরেছিলে মা ষষ্ঠী তেমনই মুখ রেখেছেন। তখন ঘরটা করে বাড়িতে মা ষষ্ঠীর পুজো হলো। এইভাবে অনেক বছর কেটে গেল। কিন্তু হঠাৎ একদিন ব্রাহ্মণীর মতিভ্রম হলো। সেবার মাঘ মাসের শীতল ষষ্ঠী পুজোর দিন খুব বৃষ্টি শুরু হলো, খুব শীতও পড়ল। ব্রাহ্মণী নাত বউদের ডেকে বললেন, আজ আমি ঠান্ডা জলে নাইতে পারবো না, আমার বড় শীত করছে, আমার জন্য এক হাঁড়ি গরম জল করো, আবার 4টি গরম ভাত রেঁধে দাও। আমি এত ঠান্ডায় জল দেওয়া ভাত খেতে পারবো না। নাত বউরা সব মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। তার ছেলে বউ বললেন, মা, তুমি এইসব কি বলছো? আজ যে শীতল ষষ্ঠী, আজ কি উনুন জ্বালাতে আছে? গিন্নি বললেন, তা হোক বাছা, আমায় 4টি গরম ভাত রেঁধে দাও। নাত বউরা তখন কি আর করবে, গরম গরম ভাত রেঁধে দিল। ব্রাহ্মণী স্নান করে গরম ভাত খেলেন। তারপর সকলে খেয়ে দেয়ে ঘরে শুয়ে পড়ল। সকালে ব্রাহ্মণী ঘুম থেকে উঠে দেখেন যে বউ, ছেলে, নাতিরা, নাত বউরা, কর্তামশাই, এমনকি বিড়াল, কুকুর, গরু, বাছুর সব মরে পড়ে রয়েছে। তখন ব্রাহ্মণী চিৎকার করে কাঁদতে লাগলেন। তার কান্নার শব্দ শুনে প্রতিবেশীরা সব ছুটে এসে বাড়ির এমন কাণ্ড দেখে সকলে অবাক হয়ে গেল। তারা বললেন, সে কি গো মা, এসব কি করে হলো? ব্রাহ্মণী তখন মনে প্রাণে মা ষষ্ঠীকে ডাকতে লাগলো।
মা ষষ্ঠী বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরে সেখানে উপস্থিত হয়ে তাকে বললেন, যাও, কালকের মতো খুব করে গরম গরম ভাত খাও, গরম জলে স্নান করো, তাহলে তোমার ছেলে পুলে সব বাঁচবে। সকলে তখন বলল, ও মা, তা কি কখনো করতে আছে গো? শীতল ষষ্ঠীর দিনে কি গরম ভাত খেতে আছে? তখন সকলে গিন্নির উপর রাগ করে বলল, যেমন কাজ করেছ তেমনই এখন মাথা খুঁড়ে মরো। এই বলে সকলে যে যার বাড়ি চলে গেল। তখন মা ষষ্ঠী বলল, তোর নাত বউয়েরা যে শীতল ষষ্ঠী পেতেছে, সেই ষষ্ঠীর গায়ে যে দই আর হলুদ আছে, তাই এনে আগে বিড়ালের কপালে ফোঁটা দে, তারপর বাকি সকলের কপালে দে। আর ওই হলুদ ছোপান যে সুতো আছে, ওই সুতো দিয়ে ছেলে নাতনিদের হাতে তাগা বেঁধে দে। আর কখনো শীতল ষষ্ঠীর দিন গরম ভাত খাস নে, গরম জলে স্নান করিস নে। এই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। গিন্নি শীতল ষষ্ঠীর কাছে প্রণাম করে সেই ফোঁটা দিলেন। তারপর বাকি সকলের কপালে ফোঁটা দিতেই মনে হলো সকলে যেন ঘুম থেকে উঠল। তখন ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে নাতি নাত বউদের কাছে এইসব ঘটনা বলে। ছেলেদের হাতে সুতো বেঁধে দিলেন। ব্রাহ্মণ যখন এইসব কথা জানতে পারলেন, তখন তিনি রাগ করে ব্রাহ্মণীকে বকতে লাগলেন। এরপর তিনি খুব ধুমধাম করে মা ষষ্ঠীর পুজো করলেন এবং এই পূজার সুফল এর কথা চারিদিকে প্রচার করতে লাগলেন। ফলে চারিদিকে শীতল ষষ্ঠীর ব্রত প্রচলিত হলো। শীতল ষষ্ঠীর ব্রত কথা বন্ধুরা এখানেই সমাপ্ত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা ষষ্ঠী লিখতে ভুলবেন না।